বন্ধুরা, এই যে পরের দিন সকালে আবারও চলে এসেছি। আর এদিকে যে রান্না করব, আমি আসলে আমি রান্না করি, মাসি বলে একে একা রান্না খাই, মাসিরও বেরানো হয় না, দিদা থাকে যেহেতু, তাই জন্য আমি আসলে দু একদিন থাকলে আমিই রান্না করি। আর মাসি জোগাড় টোগাড় সব করে দেয়, শুধু খুন্তিটাই নাড়ি জাস্ট। বাড়ির মতনই দেখাচ্ছি। এদিকে ভাতটাও আমার বসানো। এখানে মাছ এনেছে, মাছটা ঢাকা আছে, পরে আমি দেখাচ্ছি। এখানে বাগানের সমস্ত শাক দিয়ে বড়ি দিয়ে ভাজা হয়েছে। এটা একটু গতকালকে চচ্চড়ি রয়ে গেছে। একটু দিদার জন্য বড়ি, শিম, আলু দিয়ে একটা তরকারি, নিরামিষ তরকারি বসিয়েছি এটা। আর এদিকে তরকারি নামিয়ে একদম করে নিচ্ছে হচ্ছে কাঁচা তেঁতুলের টক। এবছরে কিন্তু প্রথমেই আজকে মাসির বাড়িতে আমি করলাম, নাহলে প্রত্যেক বছর খাওয়া হয়, এবছর কিন্তু এখন অবধি কাঁচা তেঁতুলের টক খাওয়া হয়নি। আর মেশো এনেছে, আর এটাই কাঁচা কাঁচা তেঁতুলের একদম মিষ্টি দিয়ে টক, টক মিষ্টি। এদিকে আমাদের ঘরেরও টক লাগে, এদিকে আমাদের মেশোরও টক লাগে। রোজ দিন রান্না আর কিছু থাক আর না থাক, মেশোর এই টক লাগবেই। এখন এই যে মাছগুলোকে ভাজবো, কিছু মাছ এখানে ভাজা বসিয়ে দিয়েছি। এদিকে আলু দিয়ে রুই মাছের ঝোল পুরো হয়ে এসছে, আর এখন নামাবো। পুরো রেডি মাছের ঝোল।
নুন লাগলে একটু দাও।
হ্যাঁ হ্যাঁ, টক আছে,
এখন বন্ধুরা আজকে মা রান্না করছে।
হ্যাঁ,
দুই ঝোল শুকায় যাচ্ছে, দুই একটা আলু ফেলে দিতে হয়।
ও মা দেখাচ্ছি, ও মা।
টক আছে, তেঁতুলের টক।
এই ভিডিও, এই তো ভিডিও হচ্ছে, ভিডিও ভিডিও
ভিডিও করছেন আপনি? করেন তা, আমি রান্না করছি, খেতেও দিচ্ছি, আবার আপনাদেরকেও খেতে দেবো, সুকান্তকে দেবো।
দুই একটা দুই একটা আলু একটু
ঠিক আছে।
হ্যাঁ।
তোমার বললাম না যে বাথরুম যাবা না, আমি খেয়ে নি তারপর যাবো।
ওনার তার মাথা ঠিক নেই, বুঝতে পারছে না।
মাথা ঠিক নেই।
না, সন্ধে হয়ে গেছে তো।
না, সন্ধে হয়নি এখন।
হুম, সন্ধ্যা হয়নি এখনো, এখন সবে তিনটে বাজে।
এখন না, ওই আগে গেলাম যখন,
আগে গেলাম যখন, আগে
আগে একবার যাই আমি গেলাম না একা একা,
মাথাটা বন্ধুরা একদমই খারাপ হয়ে গেছে, একটু মিনি স্ট্রোক হয়ে গেছে, কিন্তু এখন কিছুই খেয়ে বলছে খাইনি, না খেয়ে একা গেছো? এই দুজনে টেনে গা হাত পা কাঁপছে, তুমি একা গেছো?
এই মা একা একা গেছি।
একা একা না কোথায় যাবো?
টুলেও বাথরুম করেছে, টুলের মধ্যেও লেগে।
সে আমি দেখছি না, যাও যাও।
না উঠে যাও। হ্যাঁ আটা খাবা?
ভালো না, তুমি কার
আমি খেয়েছি, খাও খাও। না না তুমি, হ্যাঁ মাসিকে সকালে ভেজে দেবো, তুমি খাও।
সকালে ভিজবাইছে মাসির কাছে ভালো লাগেছে সকালে খেলে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এই যে পাঁপড় ভাজা খাওয়া হচ্ছে।
ওরে বাবারে, উঠে
কি করবে, মুখ মুছবে? ঠান্ডা হচ্ছে না ঘরে।
ঘর, এই যে রিজার্ভেশন এসেছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, রিজার্ভেশনের ঘর। মা মাসে শোয়, আর এই যে আমার দিদা, আমি আর আমার সোনা এখানে শুয়ে। আমার দিদা বুড়ি এই যে বসে আছে পাঁপড় ভাজা খেয়ে।
ওই তো এইখানে করে তো
হ্যাঁ এ বয়, চুপ করে, ঠান্ডার মধ্যে ঘরে চুপ করে বস।
তো পা তুলে বয় এনে খাটে, এখানে পা তুলে
হ্যাঁ, ও একবার এ ঘর একবার ও ঘর করে বেড়াচ্ছে।
এই তো পা তুলে বয়, তুই বয়, তুমি হয়তো এইখানে বয়, ওই দাও এই যে এখানে না দাঁড়ায় এখানে বয় পা তুলে।
আমি তো বসবো বাবা ঠান্ডার মধ্যে। হ্যাঁ বসবে বসবে।
লাগে তখন দেখলি হবে, এখন তো বলতে পারছি না,
তা তুমি আইসক্রিম খাবা তো, হ্যাঁ কি না বলো?
আজকে খাচ্ছি না, আজকে দেখলে হবে।
তা কবে খাবা? কালকে খাবা তো? হ্যাঁ,
দেখলে হবে না, সেটা সকালবেলা রান্নাতে হবে,
তবে বুক করতে হবে।
তা ভোগ করে আসো, গেলে সঙ্গে সঙ্গে দিয়ে দেবে।
হ্যাঁ আচ্ছা,
বিকালবেলা ভোগ করে আসো।
করতে হবে।
আমি আইসি আমাদের
শুভরে ঢেকে দিচ্ছে, আর এইটা শুভ মামার পিছনে লাগছে।
শুয়ে আছি আমরা
না এদিকে
হুম,
ঠান্ডায় এসি করে শুয়ে আছি।
হ্যাঁ ঠান্ডায় আর নাজেহাল অবস্থা।
ঠান্ডায়
আমরা এখানে ভালো শুই।
সোনা তো বম্মাকে চিপস খাওয়াচ্ছে,
কয়টুকুনি আলু এই যে দশ টাকা বিক্রি করছে, লাভ অনেক।
ওরা এখন ভিডিও করে দাও, ঠিক আছে? এগুলো ক্যামেরা বন্দি হয়ে থাকছে, তাই তো বল? ভিডিও মানে ক্যামেরা বন্দি হয়ে থাকা। এই যে দিদা, সোনা, আমি, আমরা তিনজন বসে আছি, এদিকে আছে।
এই আজকে তো দেরি হয়েছে অনেক, বলছি দেরি হয়েছে।
হ্যাঁ শুভ তো দেরি হয়েছে, মাল আনতে গেল না বলে।
মাল আনতে গেলে আর মাল ছিল, একটা গাড়ি দেরি হয়ে গেল,
আর বন্ধুরা এখন গল্প করছি, আড্ডা, বসে আছি, আর এখন রাখি, টাটা।
তোদের তোদের এই।
বন্ধুরা আমরা এখন এই যে লুডো খেলছি।
খেলতে গেলে কাটা হয়ে গেছে।
মাঠটা কেন
কে দিল আমার দান?
কেউ দিন হরে কৃষ্ণ।
আর ওদিকে হরে কৃষ্ণ নামটাকে নিয়ে এরা যে কি করছে, ডাবলি ভগবানের নাম নিয়ে এরা কীর্তন করছে, ডাবলি বলের মিউজিক দিয়ে হরে কৃষ্ণ বলছে। সত্যি হ্যাঁ, শোন দেখ ভালো করে, মানে যেরকম ছন্দে ডাবলি বলে গানটা সেইভাবে হরে কৃষ্ণটা করছে, শোন ভালো করে।
হয়েছে ওটা, এত গান আছে ভালো ভালো।
শুভ সকাল বন্ধুরা, আজকে বুধবারের এই সকাল সাড়ে দশটা থেকে সাড়ে ব্লগ চালু করলাম। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক ভালোবাসা দিয়ে, আমার কাছের দূরে সকল বন্ধুদেরকে অনেক ভালোবাসা দিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আর সকাল সকাল মানে কি বেশ বেলাই হয়েছে, আর আসলাম স্নান টান সেরে আসলাম টিফিন করতে। আর টিফিন হবে আজকে হচ্ছে চাউমিন। এদিকে চাউমিনটা সেদ্ধ বসিয়েছি, বেশি করে একটু সবার জন্য জল খাবার হবে চাউমিন।
আর এদিকে পুরো একদম পুরো রেডি। আর এখন সবাইকে খেতে দেবো সকালের জল খাবার। আর একটু করেছি ডিম ছাড়া দিদার জন্য। কড়াই এগ চাউমিন করা হয়েছে, এটা দিয়েই সকালের জল খাবার সারা হবে। এটা একদম সকাল সকাল ব্রেকফাস্ট রেডি, এখন গুছিয়ে দিয়ে দিয়েছি বন্ধুরা। এটা
ইউটিউবে ইউটিউবে
বন্ধুরা এই যে কারেন্ট চলে গেছে আর অন্ধকার, এখন এই অল্প একটু চাউমিন নিয়েছি, দিদাকে খাওয়াচ্ছি সকালের জল খাবার।
কারেন্ট আর আসবে না।
পিঠে বানাবে, গোলা বানাচ্ছে দিদা। বল।
হুম।
মা এদিকে গোলা করছে, এদিকে শুভ টিফিন খাচ্ছে, ওদিকে মাসি ওরা খাচ্ছে।
হান্দিবা এখন খেতে বসেছে মাই হাড়ি ভাল্লুক।
হ্যাঁ দিদাকে খাইয়ে দিলাম, ছেলে খায়নি, এখন ওটাই খাচ্ছে।
ঠিক করে। টাটা বন্ধুরা, আবার খাওয়ার পরে আসি।
হ্যাঁ সকালে চাউমিন হয়ে গেছে, এখন রান্না করছি ফুলকপি আলুর তরকারি। মাসি কি করো ওদিকে?
আমি এই যে পিঠে
পিঠে, মা পিঠে করছে আর মাসি জোগাড় দিচ্ছে। আর তারপরে এসে মাসি মাংসটা করে, আমি নিরামিষ রান্নাটা করে নিচ্ছি। দিদা খাবে ফুলকপি আলুর তরকারি আর বেগুন পোড়াটা করবো। মাসি এসে মাংসটা ধুয়ে টুয়ে ম্যারিনেট করা আছে, মাসি এসে মাংসটা করবে। আর আমি এখন, আর মা শুধু ডেকেই যাচ্ছে, একা তো পারে না, একবার করে মাসিকে ডাকছে যে এটা এগিয়ে দে, ওটা এগিয়ে দে। ফুলকপিটা বেশ লাল করে ভেজে নিয়েছি, অল্প করেই করছি, মাংস রান্না হবে তাই জন্য মা খায় না মাংস আর দিদা দুজনের মতনই তরকারি হচ্ছে। এদিকে বেগুন পোড়া বসিয়ে দিয়েছি, বেগুন পোড়া হচ্ছে। এদিকে তরকারিটা ঢাকা আছে, জালে বসিয়ে। দেখুন বন্ধুরা, ওদিকে উঠোনে হচ্ছে পিঠে, আর এদিকে বসে বসে পিঠে খাচ্ছে। কে ঠিক আছে?
হুম, ভালো ভালো
ছাঁচের পিঠে আর সাথে আছে পাতলা
হয়ে গেছে।
ঠান্ডা সব আইসক্রিম। এই আগে মাসিকে খুলে দিলাম, একে একে সবাইকে এখন দেবো, এখন দিদাকে দিই আগে। ঠান্ডা ছোট ছোট আইসক্রিম, না দিদা এটা খাও, তারপর হাত দেবা। রাখো এটা এখানে রাখো, খেয়ে নাও, আমি মুছিয়ে দেবো, যেতে হবে না, খাও।
এবার কাকে দেবা?
এবার কাকে দেবো? সুকান্তকে দেবো, তোকে দেবো। শুভ তো খাবে না, ও দই খাবে। দই খেয়ে নে। ওই শুভ, দই খেয়ে নে তুই। তো দিয়ে দিয়েছি, ছবি তুলবি?
হ্যাঁ
এটা আমার দাদা। হ্যাঁ,
হয়ে গেছে।
মাসি রান্না করবে মাংস। এখন মাসির হাতের মাংস সবাই ভালো খায়। মাসি এখন আলু ভাজ। বন্ধুরা এদিকে মাসি একদম লাল লাল করে চিকেন কষাচ্ছে এখনো।
এই যে মা এখন ছাঁচের পিঠে তুলছে, ফুলে ফুলে উঠছে, আবার ভেঙেও যাচ্ছে না।
কোথা লাগে।
দিদা তোমার সাথে তোমার পোলা।
জ্বর নেই। না।
তাই
হ্যাঁ
ও দিদা কি করে?
কি করে ওই জানে।
জ্বর
তোমার জ্বর মাপছে? হ্যাঁ।
জ্বর নেই।
না আসে তাহলে চুড়ি খুলে দেবো দুটো তোরে,
না।
ওরে বাবা কি কয়?
বউয়ালি দেবো আমি,
ও বাবা, তোমার মেয়ে থাকতে কোথায় নাতির ঘরের পুতির বউরে দিচ্ছে। হুম হুম
বউয়ালি দেবো।
নাতির ঘরের পুঁতি।
বলছে আমার জ্বর নেই তো ভালো হয়ে যাব তো। চলে যাব বন্ধুরা, এই যে বসে আছি
আমি তো শুনি নেই, আজকে শুনলাম।
দিদাকে।
আমি তো
আরে অনেকদিন তোমার খেয়াল নেই তাই, অনেকদিন হয়ে গেছে, ন বছর হয়ে গেছে, তোমার মনে নেই তাই।
কে কে?
ওই যে মামি এসে ওই দিদাটা এসেছিল।
এ একদম বছর হয়ে গেছে। এই তোদের বাড়ি আসলি, গজা দিয়ে গেল, কীর্তনে প্রসাদ দিয়ে গেল, পিঠে পায়েস।
আরে সে তো ওনার শাশুড়ি দিয়ে যায়। মাঝে মাঝে ঠিক বলে মনে আছে, মাঝে মাঝে ভুল বলে।
পয়লা বৈশাখে।
ও দিদা খাইয়ে দি এখন, আমার কি ঘাড়ে ব্যথা হয়েছে, ঘাড়ও ঘুরাতে হয়েছে।
এখন খাবো না,
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি মাসি,
আমার খিদে লাগে না, আমি খাবো না
হ্যাঁ অল্প করে দেবো, দই দিয়ে খাবা।
এখন, খিদে লাগে।
ঠিক আছে মাসি, আটটু বাদে দিচ্ছি, খাইয়ে বলছে এখন খাবে না। কিচ্ছু হবে না, গায়ে দাও, কিচ্ছু হবে না, নিরামিষ রান্না। আসো দুপুর বন্ধুরা, আজকে তো বাড়ি চলে যাবো। আর মাসি তো
অল্প করে খাইয়ে তার বসে থাকবে।
না অল্পই ভাত এনেছি। ধরো একদম দুপুরে চলে এসেছি, মাসি তো রোজই খাওয়ায়, আর এখন মাসি ওদেরকে মাংস করেছে, ওদেরকে খেতে টেতে দেবে। আর এখন আমি আসলাম দিদাকে খাওয়াতে।
কি মাংস করেছে?
মাসি আগে নিরামিষ রান্না, ওই জন্য নিয়ে আসলাম তোমার জন্য, শোনার জন্য। মাসি মাংস রান্না করছে তার নাতির জন্য, তাই জন্য বললো তুই তাহলে আগে এটো কাটা হওয়ার আগে নিয়ে যা, দিদাকে খাইয়ে দে, আমি তাহলে ওদেরকে খেতে দেবো।
খা খা
না।
খাবি খা।
এই যে এখন তরকারি দিয়ে খাইয়ে দিয়েছি, এখন দই দিয়ে ভাত খাওয়াচ্ছি। অনেকে ভাবতে পারেন যে আমি দিদাকে খাওয়াচ্ছি সোয়াব করছি। ও দিদা তোমার আমি খাওয়াই দিই তো না খাওয়াই দিই না?
হ্যাঁ দিস.
হ্যাঁ আমার দিদা বুড়ি কিন্তু আমার খুব আদরের, বুঝেছো? এই এই মানুষটা কিন্তু আমার খুব আদরের মানুষ।
আমরা চলে গেলে বেশি দুষ্টুমি করবা না, একদম শান্ত বসে থাকবা।
হ্যাঁ আমার দিদার শরীর খারাপ শুনলে আমি অনেকে ভাবতে পারে শখ, কিন্তু আমার মন টেকে না, মনে হয় যে কত সময় আগে দিদাকে দেখবো। এটা বিয়ে হয়ে যাওয়ার পরেও আমার এই অভ্যাসটা। সে মা তাদের দাদা ভাইও দিদার শরীর খারাপ শুনলে বলে হ্যাঁ যে আগে দেখে আসো দিদাকে, তুমি আমি না যেতে পারলেও তুমি গিয়ে দেখে আসো। আবার ভিডিও কল করে দেখে যে দিদা ভালো আছে নাকি, সে কালকে ভিডিও কল করা হয়ে গেছে। এই যে আমরা খেতে বসে গেছি, দিদাকে খেতে দিয়ে, আর এখন আমরা খাচ্ছি। মাসি, ও মাসি তুমি একবার বসে পড়ো, মা ওদের খাওয়া গেছে, নিরামিষ খাবে, মেশো ওদের। ভাত গরম একদম। কি জল খাবি? আগেই জল? ও খায় না, ও খায় না। ও দিদা রেডি হয়ে গেছি, চলে যাব।
না আবার আসিস,
হ্যাঁ আবার আসবো পরে এক গুলি আবার। হ্যাঁ পরশু দিন দিয়ে স্কুল তো, তাই চলে।
রাখবি না ওই বাড়ি থাক।
আজকে কি করে আসবো, অনেক দূর না?
বাথরুম দেখতে আসুন।
হুম।
ও দিদা আসি।
কাপড় পরি আমার কাপড়।
হ্যাঁ তো পরতে হবে, কিছু করার নেই তো, কাপড় পরে পরা যাচ্ছে না তো। আসি না, মাসির এগাতে আসছে, আমরা এখন বেরিয়ে পড়েছি। হ্যাঁ যাও, চলে যাও মাসি। বেরিয়ে পড়েছি। সংহতি পায়রা গাছি, একদম ফাঁকা জমি।
হ্যাঁ, পায়রা গাছিটা।
এই তো লেখা রয়েছে এখানে,
হ্যাঁ, তাহলে এইখান থেকে পায়রা গাছি যাও।
লেখা রয়েছে তো সংহতি মসলন্দপুর পায়রাগাছি। বন্ধুরা এই যে একদম চলে এসেছি প্ল্যাটফর্মে, আর এখন টিকিটটা কেটে নিচ্ছি। আর মিনিট দশেক হাতে সময়ও আছে ট্রেন আসতে। আর তারপরে একদম দেখাবে বন্ধুরা আপনাদের সাথে বাড়িতেই। আর ট্রেনে আর ভিডিও আর করবো না, একদম দুদিনের একটা ছোট্ট ভিডিও একসাথেই করেই দিচ্ছি।
কেউ পায় না।
হ্যাঁ বাড়ি চলে এসেছি বন্ধুরা, আর এদিকে শুনতেই পাচ্ছি আমরা গেটের বাইরে দাঁড়িয়ে।
বলো,
কে
দেখতে পায় না, লজ্জাও করে না।
দেখতে পাচ্ছে না?
না দেখো সেরকম আর নেই।
বন্ধুরা আজকের মতো টাটা, শুভরাত্রি, আবারও দেখা হবে আগামীকাল।